Deshoz Prokashon, জীবন নান্দনিকতার সন্ধানে নতুন লেখক তৈরির লক্ষ্যে সৃজনে উৎসবে জাগে প্রাণের স্লোগানে ২০২৩ সালে প্রথম প্রকাশ প্রকল্প হাতে নেয় দেশজ প্রকাশন। যারা লিখেছেন এবং পাণ্ডুলিপি তৈরি করে রেখেছেন কিন্তু প্রকাশ করতে পারেননি, তাদের প্রথম বই প্রকাশ করে এগিয়ে দেয়াই এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল। আলহামদুলিল্লাহ, আমরা ২৬ জন নবীন ও প্রতিশ্রুতিশীল লেখকের বই প্রকাশ করে তাদের লালিত স্বপ্ন বাস্তবায়নের পথে সঙ্গী হতে পেরেছি। ২০১৭ সালে যাত্রা শুরু করা দেশজ প্রকাশনের এটা একটা বড় অর্জন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ২৬টি বই ও লেখকদের সংক্ষিপ্ত পরিচয়। কাব্যগ্রন্থ হৃদয়ের হাকিকত। বরিশালের তেঁতুলিয়া নদীর কোলে বেড়ে ওঠেন আহমদ খায়ের। মূল নাম খায়রুল ইসলাম। তার কাব্যগ্রন্থের কোথাও রয়েছে একান্ত সুখ দুঃখ, কোথাও সাহস ও সংগ্রাম, আবার কোথাও বিপ্লব ও বিদ্রোহের আহ্বান। ছোট্ট নদীর বাঁক। সিরাজগঞ্জের বাসিন্দা আজিজ হাকিম। তিনি একাধারে একজন কবি, গীতিকার, নাট্যকার, নাট্য নির্দেশক। তিনি তার কাব্যকথায় সবুজ প্রকৃতি, গাঁয়ের ছোট্ট ছোট্ট ঘর, নদীর বাঁক এমন গ্রামীণ ঐতিহ্য সংস্কৃতির শেকড়ের কথা গেঁথেছেন। ইমানের রং। ফরিদ আহমেদের জন্ম নেত্রকোনার জামকোনা গ্রামে। কবির বিশ্বাস, বোধ, জীবনাচরণ ও জীবনের মুখোমুখি হওয়া নানা বিষয় আশায় উঠে এসেছে তার কাব্যে। মেসেজ। ঝিনাইদহ জেলার নাটিমা গ্রামে জন্ম রাশেদ সারোয়ারের। জীবনের আয়নাতে জীবনকে উপলব্ধি করার পাশাপাশি জীবন পথের ঘাত প্রতিঘাত চিহ্নিত করে সামনে চলার পথ নির্দেশনা রয়েছে মেসেজ কাব্যগ্রন্থে। রণতরী। সিরাজগঞ্জ জেলার ফুলজোড় নদীর কিনারে শৈশব কাটে আব্দুর রহিম সিরাজির। তার এই কাব্যশিল্পে ব্যক্তি ও সমাজ জীবনের নৈতিক বোধ জাগরুক করবার চেতনা ও আদর্শ সমাজ বিনির্মাণের ইশতেহার খুঁজে পাওয়া যায়। ছড়া গ্রন্থ ঐশী আলোর গান। ওয়াজেদ বাঙালির জন্ম কুমারখালী উপজেলার কাঞ্চনপুর গ্রামে। কবির কলমে মহান স্রষ্টা ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্দনা, মুসলিম ইতিহাস ও ঐতিহ্য কাব্যরূপে ধরা দিয়েছে। সর্ষে হাসি। জামালপুর জেলার চিনিতলা গ্রামে জন্ম ছড়াকার মোহাম্মদ রশিদুজ্জামানের। তার সর্ষে হাসি গ্রন্থে জীবনের উৎকর্ষ সাধন ও বিকাশের নৈতিক পাঠ রয়েছে। আসবে নতুন ভোর। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীর ঘেঁষা গ্রামে বেড়ে ওঠেন মল্লিক মাহমুদ। আসবে নতুন ভোর তার শিশুতোষ ছড়ার বই। এই বইয়ের প্রতিটি পাতায় রয়েছে আতরদানির সুঘ্রাণ, যা সহজে শিশু কিশোরদেরকে আকৃষ্ট করবে।
ফুলের মতো জীবন গড়ি। আরিফ হোসেন সবুজের জন্ম কুমিল্লা জেলার ১৪ গ্রাম উপজেলার এক নিভৃত পল্লী গাঁয়ে। তার ছড়া গ্রন্থে শিশু কিশোরদের জীবন আচরণের নানা দিক উঠে এসেছে। তারার মেলা। নুরুল হুদা নুরির জন্ম নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার ঘাটলা গ্রামে। তার বইটি শিশুদের দিনলিপি, যাপিত জীবনের চিত্র, শিশুদের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ সহ তাদের সুন্দর ভবিষ্যৎ কামনায় নানা নসিহাপূর্ণ কথামালায় ভরপুর। গীতিকাব্য অবিনাশী চেতনার গান। দেশে বিদেশে কণ্ঠশিল্পী হিসেবে বেশি পরিচিত। গীতিকার সুরকার হিসেবেও রয়েছে বেশ জনপ্রিয়তা। শৈশব কেটেছে পাবনায়। তার গীতিকাব্যে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্দনা, দেশ, মাটি ও সবুজের পটভূমি, শিল্পীর মনের একান্ত অনুভূতি ফুটে উঠেছে। হৃদয়ে রাঙা সুর। অহিদ সালিম, প্রকৃত নাম মোহাম্মদ ওহিদুর রহমান। যশোর জেলার মনিরামপুর থানার বলিদা গ্রামে তার জন্ম। তিনি একাধারে একজন গীতিকার, সুরকার ও শিল্পী। তার গীতিকাব্যে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা ফুটে উঠেছে। হৃদয়ের গান। ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার চর হাইলাকাঠি গ্রামে জন্ম নজরুল ইসলামের। তার গীতিকাব্যটির অধিকাংশ লেখাই এক ধরনের সংলাপ। এতে আল্লাহ ও রসুলের বন্দনা, সাচ্চা দিল মুমিনের পরিচয়, দিনের খাঁটি মুজাহিদের চরিত্র ফুটে উঠেছে। মনের গহীন সুরে। কক্সবাজারের মনোরম পরিবেশে বেড়ে ওঠা সাফায়েতুল্লাহ একাধারে গীতিকার ও শিল্পী। তার গীতিকাব্যটি আল্লাহ ও রসুলের প্রতি প্রশংসা, মাটি মানুষের গান, ঈদ আনন্দের গান সহ নানাবিধ বিষয় নিয়ে সজ্জিত। গল্পগ্রন্থ জ্যোৎস্নায় আলো ছায়া। বগুড়ার সন্তান হাসান রুহুল। তার গল্পগুলো বাস্তবতার নিরিখে লেখা। বর্তমানে সমাজকে বেশি কলুষিত করছে কতিপয় শিক্ষিত লোকেরা। গল্পের মাধ্যমে সেই মুখোশধারীদের মুখোশ উন্মোচন করা হয়েছে সুনিপুণভাবে। শিকড়ের কান্না। জাকির হুসাইনের জন্ম সাতক্ষীরার কালীগঞ্জ থানার কালিকাপুর গ্রামে। তার গল্পগ্রন্থের পাতায় পাতায় বর্ণিত হয়েছে জীবন ও জগতের মিথজীবিতার বয়ানে জীবনযাপনের বর্ণিল কিংবা মলিন চিত্রকল্প। উপন্যাস গ্রন্থ জ্যোৎস্না আলোর মাঠে। নাবিউল হাসানের শৈশব কেটেছে পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার টেপ্রিগঞ্জে। তার উপন্যাসে দেশের ইতিহাস ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ পাঠ আলোকপাত করা হয়েছে। নাট্যগ্রন্থ শোণিত প্রচ্ছদ। লেখকের পুরো নাম মোহাম্মদ সাইদুল আলম বশিরউদ্দিন। জন্ম ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। এই গ্রন্থে তিনটি নাটক স্থান পেয়েছে। নাটকের মাধ্যমে সমাজের অসঙ্গতিগুলো নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন তিনি। প্রবন্ধ গ্রন্থ প্রাসঙ্গিক ভাবনা। অধ্যাপক ডক্টর শাহ মোহাম্মদ বুলবুল ইসলামের জন্ম দিনাজপুরে। তার প্রবন্ধ গ্রন্থে নাগরিক জীবনের নানা বিষয় আশয়, বিশেষ করে শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক অধিকারের বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে।
সাংবাদিকতার বাঁকে বাঁকে। আজাদ আলাউদ্দিনের সার্টিফিকেট, নাম মোহাম্মদ আলাউদ্দিন, জন্ম ভোলা জেলায়। তার প্রবন্ধ গ্রন্থটি একটি অভিজ্ঞতা গ্রন্থ। সংবাদের ফেরি করতে করতে নেশার মতো বুঁদ হয়ে উদযাপিত সাংবাদিকতা পেশার 2 দশকের অভিজ্ঞতার নিরিখে লিখিত এটি। মোশাররফ হোসেন খানের কবিতার বিষয় বৈচিত্র্য। লেখক মামুন মাহফুজের জন্ম কুষ্টিয়ার ভেড়ামারায়। সমকালীন বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি মোশাররফ হোসেন খান। এমন এক কীর্তিমান ব্যক্তিত্বের সাহিত্য প্রতিভার মূল্যায়নধর্মী গ্রন্থ এটি। In the circle of time. লেখক সালমান রিয়াজের জন্ম সুন্দরবনের কোল ঘেঁষা সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার গাবুরা গ্রামে। নবীন এই লেখক সময়কে ধারণ করে লিখেছেন। তার প্রবন্ধ গ্রন্থে দেশে বিদেশে ঘটে যাওয়া চাঞ্চল্যকর ও তাৎপর্যপূর্ণ ঘটনার বিশ্লেষণধর্মী বর্ণনা উঠে এসেছে। এটি দেশজ প্রকাশনের প্রথম ইংরেজি ভাষার বই। কিশোরগঞ্জের মুসলমান অতীত ও বর্তমান। শামসুল আলম সেলিমের জন্ম কুমিল্লা জেলায় হলেও কিশোরগঞ্জের স্থায়ী নিবাস, আর এজন্যই তার কিশোরগঞ্জ নিয়ে এত আগ্রহ। তিনি তার গ্রন্থে এই জেলায় মুসলমানদের আগমন, বর্তমানে মুসলমানদের সামগ্রিক ইসলামী তৎপরতা সহ কিশোরগঞ্জ জেলায় শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির অগ্রযাত্রা ও সম্ভাবনার নানা দিক তুলে ধরেছেন। বাংলা ভাষার লড়াই ও অন্যান্য প্রবন্ধ। নবাব আব্দুর রহিমের জন্ম চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আলীনগর ভূতপুকুর গ্রামে। বাংলাদেশের বাংলা ভাষার উত্থান পতন ইতিহাস বইটির মূল আলোচ্য বিষয়। কোরআনের আলোকে বিজ্ঞান। মোহাম্মদ ইব্রাহিম ফয়সলের শৈশব কেটেছে কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার বিষ্ণুপুর গ্রামে। কোরআন ও বিজ্ঞানের সঙ্গে রয়েছে চমৎকার মেলবন্ধন। লেখক তার গ্রন্থে কোরআন ও বিজ্ঞানের এই সম্পর্ককে খুব জুৎসইভাবে উপস্থাপন করবার চেষ্টা করেছেন। দিন প্রতিষ্ঠায় সংস্কৃতির ভূমিকা। ইকবাল হাসান ইয়ারের জন্ম চাঁদপুর জেলায়। সমাজের অধিকাংশ মানুষ সত্য ও সুন্দরের পথ থেকে ছিটকে পড়ছে প্রতিনিয়ত। তরুণ লেখক এমন এক পীড়াদায়ক অস্বস্তির পরিবেশ অনুধাবন করে এর উত্তরণের জন্য কতিপয় নির্দেশনা দিয়েছেন এই গ্রন্থে।